নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. দু হাজার চব্বিশ লোকসভা নির্বাচনের অন্তিম দফায় দাঁড়িয়ে এই রাজ্যের তৃণমূল কংগ্রেস একটা কিন্তু বিরাট ঝটকা খেল। তার কারণ তৃণমূল কংগ্রেস ভাবতেই পারেনি যে শেষের দিকে এত বড় একটা ঝটকা খেতে হবে। যখন সপ্তম দফা নির্বাচনে তৃণমূল মোটামুটি গুনে নিয়েছে যে তাদের আসন যে কটা আছে তার মধ্যে অনেকগুলোই তারা পাবে, লড়াই হবে দু তিন জায়গায়, একটা জায়গায় জিতলেও পারে জিততে পারে BJP, এরকম তারা ধরে রেখে দিয়েছে। তার মধ্যে দাঁড়িয়ে হঠাৎ করে এই ঝটকাটা আসবে Mamata Banerjee অন্তত চিন্তা করেননি, তাই তিনি কিন্তু খুব বেকায়দায় পড়ে গেছেন। এবার আপনাদের কাছে আমি ঝেড়ে কাশি। ব্যাপারটা কি জানেন? ব্যাপারটা হচ্ছে CAA নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় কীরকম মিথ্যা কথা বলেছে আপনারা জানেন তো? আসলে মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত খবরগুলোকে একটু গুঁড়িয়ে দেয়, একে মিথ্যে বলবেন নাকি ঢপবাজি বলবেন আমি জানি না। CAA CAA নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় প্রথম থেকে মানুষকে গুলিয়েছেন। প্রথমত তারা মানে তিনি এবং তার দল মুসলিমদের গুলিয়েছেন যে CAA হলে মুসলমানদের এখান থেকে বের করে দেবে, CAA হলে সব মুসলমানদের বের করে দেবে, আমি একজনও মুসলমানকে বাংলার বাইরে বেরোতে দেবো না, আমি ছাড়বো না, আমি থাকতে CAA করতে দেবো না, বলতে মনে আছে। এখন গোটা ভারতবর্ষের প্রত্যেকটা মুসলিম লোকই জানে যে CAA মানে কোনো মুসলমানকে তাড়ানো নয়। আমার মনে আছে আমি সে সময় গলা ফাটিয়ে বলতাম যে CAA নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় মিথ্যে কথা বলছেন। বারবার আমি বলেছি CAA নিয়ে পূর্ণাঙ্গ বিবরণ আমি অমিত শাহজি যখন লোকসভায় দাঁড়িয়ে CAA বোঝাচ্ছেন সেই ভিডিও বারবার সামনে এনেছি। তবু বাংলার বুকে মুসলিম জগতের লোকেরা অনেকে বোঝেননি, তাই অনেকেই কিন্তু বিক্ষোভ দেখিয়েছিলেন, আগুন জ্বালিয়েছিল, ট্রেন ভেঙেছিল, এগুলো আমরা দেখেছি। কিন্তু অবশেষে তারা বুঝে গেছে যে CAA তে কোথাও মুসলিমদের তাড়ানো নেই, আর CAA ইমপ্লিমেন্ট শুরু হয়ে গেছে। মমতা বন্দ্যোপাধ্যায় বারবার বলছিলেন না CAA আমি করতে দেবো না, CAA আমি হতে দেবো না। মজার ব্যাপার হচ্ছে আজকেই একটা ঘোষণা হয়ে গেছে, আজকেই শংসাপত্র পেয়ে গেছে পশ্চিমবঙ্গের আটজন, সাতজন হচ্ছে উত্তর চব্বিশ পরগনা এবং একজন হচ্ছেন নদিয়ার। এটাই কিন্তু শেষ ঝটকা এবং বিরাট ঝটকা। এবার আমি আপনাদের বলছি কেন CAA নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের মিথ্যাচার আজকে ধরা পড়ে গেছে। যে মিথ্যাচারটা ছিল আগে, যেটা মুসলিমদের তাড়াতে হবে, সেটা এখন অনেকদিন আগেই ধরা পড়ে গেছে। এরপর বাকি ছিল যে CAA আবেদন করলেই আপনার নাগরিকত্ব চলে যাবে, CAA হবে না, আমরা করতে দিচ্ছি না, এগুলো আমরা আটকে দিয়েছি, CAA তে বিরাট ফ্যাকর আছে, ওই আছে তাই আছে, আপনি কাগজ দেবেন কোথা থেকে, এই দেবেন কোথা থেকে, ওই দেবেন কোথা থেকে, সব কিছু চিন্তা এবার জল ঢেলে দিয়েছে। ড্যাং ড্যাং করে আটজন পেয়ে গেছেন এবং আটজনই জানাচ্ছেন যে আমাদের সেভাবে কোনো অসুবিধাই হয়নি, না নাগরিকত্ব চলে গেছে, না কোনো কিছু গেছে, উল্টে লাভ হয়েছে। তার মধ্যে একজন আবার কিন্তু ঠাকুরনগরের মতুয়া আছেন, মতুয়া সমাজের, তিনি হচ্ছেন শান্তিলতা বিশ্বাস।
বাংলার বুকের এই মা আবারও সেই মা মাটি মানুষের এক মা পেয়ে গেলেন। মা কিন্তু পেয়ে গেলেন নাগরিকত্ব, অর্থাৎ CAA এর শংসাপত্র পেয়ে গেল কিন্তু বাংলার বুকে আটজন, তার মধ্যে একজন মাও আছেন। লক্ষ্মীর ভাণ্ডার পান কি সরস্বতীর ভাণ্ডার পান সে প্রশ্ন আজকে নয়, কিন্তু সবার বড় হচ্ছে তিনি ভারতবর্ষের নাগরিকত্ব পেয়ে গেছেন। আর এটাই কিন্তু বিরাট বড় একটা মাইলস্টোন এনে দেবে BJP র জন্য। এই যে অন্তিম দফায় দেখুন, এর আগেও অনেকে কিন্তু ভোট দিয়ে দিয়েছেন, মতুয়া সমাজের লোকেরা ঢেলে ভোট দিয়েছেন। তার কারণ হচ্ছে তারা জানতেন, তারা জানেন, তারা বুঝেছেন যে CAA যেটা নিয়ে তাদের দাবি ছিল যে CAA করা দরকার আছে, লাগু হয়ে গেছে। আজকে শান্তিলতা বিশ্বাস তিনি কিন্তু বলেছেন যে বনগাঁর শান্তনু ঠাকুরের কথা কিন্তু বারবার বলেছেন। দেখুন, শান্তনু ঠাকুর বলুন বা যেই বলুন, সবার ওপরে কিন্তু Modiji, তিনি Modiji রও প্রশংসা করেছেন। প্রত্যেকে কিন্তু Modiji র প্রশংসা করছেন যারা পেয়ে গেছেন CAA সার্টিফিকেট। এবারে এই যে ঢপবাজি ছিল, মানে CAA তে করতে গেলে নাগরিকত্ব চলে যাবে, বাংলার বুকে কেউ পাবে না পাবে না, এটা নিয়ে একটা চিন্তা ছিল, সংশয়ে দোলাচালের মধ্যে সবাই ডুবছিল বা ঘুরছিল বা দুলছিল, তারা সবাই কিন্তু আজকে বুঝে গেল যে CAA পাওয়া যায়, নাগরিকত্ব পাওয়া যায়, আমাদের কিচ্ছু যায় আসে না। অর্থাৎ না নাগরিকত্ব চলে যাবে, না আমার কাজ চলে যাবে, না লক্ষ্মীর ভাণ্ডার, না সরস্বতীর ভাণ্ডার, কিছুই যাবে না, উল্টে নাগরিকত্বটা আবার পার্মানেন্টলি হয়ে গেল। অর্থাৎ আমিও এবার ভারতবাসী হিসেবে গর্ব করে বলতে পারবো। আজকে শুনছিলাম যে শান্তিলতা বিশ্বাস মানে মা টিভিতে বলছেন যে আমাদের ওপার বাংলা থেকে চলে আসতে হয়েছে, যশোরে তার বাড়ি ছিল। এইসব দুঃখের কথা তিনি বলছেন, কিভাবে তাদের চলে আসতে হয়েছিল, কিভাবে তাদেরকে ওপর অত্যাচার হয়েছিল, তারা চলে এসেছিলেন, এই দেশে এসে ঠাঁই নিয়েছিলেন, কিন্তু তিনি ভাবেননি এই দেশের নাগরিকত্ব পাওয়া যাবে বলে। অবশেষে পাওয়া গেল। এটা অনেক লোকের কিন্তু চোখ খুলে দেবে, টনক নাড়িয়ে দেবে। সত্যি কথা বলতে কি বলুন তো, টনক নড়ে যাবে অনেকের, যে Modiji যেটা বলেন সেটা করেন। আবারও বলছি, এটা কিন্তু একটা চরম জিনিস। গ্যাসের দাম বেড়ে গেছে, পেট্রোলের দাম বেড়ে গেছে, এটা আপেক্ষিক, আজ বেড়েছে কাল কমবে, কিন্তু নাগরিকত্ব হচ্ছে সবচেয়ে বড় ছিল, আর সেটা পেয়ে গেল। এবারে হক তার জন্মে গেল ভারতবর্ষের উপরে, যে আমার অধিকার, এটা আমার দেশ, এই দেশ থেকে যখন তখন এই তুই উদ্বাস্তু এসছিস, তুই কে, তুই আমাদের নাগরিক নয়, এই কথাটা তাকে শুনতে হবে না। আজকে অনেকে সাধু সাজেন, কিন্তু অনেকেই উদ্বাস্তু, উড়ে এসে জুড়ে বসা বাঙালা বাচ্চা, এই ডায়লগই দেন। যাদবপুর থেকে শুরু করে দমদম এক চেটিয়া বাংলাদেশ থেকে আসা মানুষের বসবাস আছে। যারা সিপিএম এর সময় সিপিএম করেছেন, এখন তৃণমূলের সময় তৃণমূল করছেন, তাদের কাছে কিন্তু একটা বড় বার্তা। আপনারা এবার ভাবুন, আপনাদের কাছে কি করা উচিত, আপনাদের কি করা উচিত, কি ভাবা উচিত। দেখুন, আজকে যারা বড় বড় ডায়লগ মারেন, আমাকে অনেকে ডায়লগ মারেন, টাইটেল আর সব কিছু দেখে বোঝা যায় তারা কোথা থেকে এসেছেন। অনেকে ডায়লগ মারেন, আমি খালি অবাক হয়ে ভাবি তাদের পিতৃপুরুষের, মানে বাবার বা তার উপরের বাবার, তার পিঠে কিন্তু কাঁটা তারের দাগ এখনো আছে। যারা টপকে এসছেন, কিসের জন্য এসেছিলেন? লাত খেয়ে, আক্ষরিক অর্থে বাংলাদেশ থেকে মুসলিমদের লাত খেয়ে আসতে হয়েছিল।
আজকে এখানে এসে সেকুলারিজম মারান, আমাকে গালাগালি দেন, আজকে নাগরিকত্ব দেওয়া হচ্ছে। যে পার্টি করুন আপনি, নাগরিকত্ব নেওয়ার জন্য আপনাকে এগোতেই হবে। আর আজকে আপনাকে ভাবতে হবে কোনটা সত্যি কোনটা মিথ্যে। না সিপিএম বলে CAA করতে দেবো, না কংগ্রেস বলে CAA করতে দেবো, না তৃণমূল বলে, সবাই মিলে মিথ্যে কথা বলেছিল। সিপিএম, কংগ্রেস, তৃণমূল সবাই একযোগে CAA নিয়ে গুলিয়ে দিয়ে গোটা দেশ জুড়ে আগুন লাগিয়েছিল। আর আজ CAA পাচ্ছে নাগরিকরা। বাংলাদেশ থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পাকিস্তান থেকে আসা হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, পার্সি, এরা সবাই নাগরিকত্ব পাচ্ছে। কে দিচ্ছে? মোদী সরকার দিচ্ছে। অর্থাৎ অ্যামেন্ডমেন্ট করেছিল বলেই আজকে সবাই নাগরিকত্ব পাচ্ছে। নচেত সেই কবে আপনি এসেছিলেন সেই সময় নাগরিকত্ব যা পেয়েছিলেন পেয়েছিলেন, তারপর কাঁচকলা দিতই না, শুধু ঘোরাতো, থাকছিস থাক, পরে তোদের তুলে দেবো, এই গল্প ছিল। আজকে Modiji নাগরিকত্ব দিচ্ছে। অরবিন্দ কেজরিওয়াল যে এখন জেল থেকে বেলে, আবার বেলে থেকে জেলে যাবে আর কি, সে অরবিন্দ কেজরিওয়াল কি বলেছিল মনে আছে আপনাদের? এই ইন্ডিজোটের এরাই বলেছিল একজনকে নাগরিকত্ব দেওয়া উচিত, বাংলাদেশ থেকে সব আসবে, এসে এখানে এসে চুরি করবে, ডাকাতি করবে, বোমা মারবে, আমাদের দিল্লির লোকের কাজ খেয়ে নেবে, এই কথা বলেছিল অরবিন্দ কেজরিওয়াল। তাদের সঙ্গে আছে Mamata Banerjee, সিপিএম, কংগ্রেস সব। এবার আপনারা ভাবুন, যারা দমদমে থাকেন বা যারা বসিরহাটে থাকেন বা বারাসাতে থাকেন, যারা বাংলাদেশ থেকে এসছেন নিজেদের ধর্ম বাঁচাতে, নিজেদের সম্মান বাঁচাতে যারা এসছেন এই দেশে, তারা কি এই এদের সঙ্গেই থাকবেন যারা আপনাদের নাগরিকত্ব দিচ্ছিল না, নাকি যারা নাগরিকত্ব দিল তাদের সঙ্গে থাকবেন? এটা একটা বিরাট প্রশ্ন, বিবেকের কাছে প্রশ্ন করবেন। বেইমানি করবেন নাকি না একদম যেটা বলা যায় কি বলবো, মানে নুন খেয়েছি গুণ গাইবো, এটা করবেন? বলুন আপনি, প্রশ্নটা আপনাদের কাছে। আর এই ঝটকাটাই কিন্তু তৃণমূল খাবে, কারণ এত মিথ্যে বলেছে না CAA নিয়ে Mamata Banerjee, এত মিথ্যে কথা বলেছেন, এত মিথ্যে কথা বলেছেন, সাথ দিয়েছে সিপিএম, কংগ্রেস সবাই মিলে। এই মিথ্যে কথা কিন্তু এবার শেষ হয়ে গেছে, কারোর নাগরিকত্ব যায়নি। খুব বলছিলেন না আপনারা এমএলএ আছেন, করে দেখান, আপনারা নাগরিকত্ব পান, আমি CAA করতে দিচ্ছি না। শংসাপত্র কিন্তু পেয়ে গেল আটজন। আটকাতে পেরেছেন? কাঁচকলা পারবেন না জীবনে, কারণ অনলাইনে সব প্রক্রিয়া চলছে। এখনো পর্যন্ত যারা করেননি তারা করা শুরু করে দিন। যেখানে যেখানে আটকাচ্ছে সেগুলো নিয়ে সাহায্যের জন্য লোকালি যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করুন। দরকার পড়লে আপনি এই বিষয় নিয়ে আরও যারা জানেন তাদের সঙ্গে যোগাযোগ করুন, করে নাগরিকত্ব নিন। মমতা বন্দ্যোপাধ্যায়ের কথায় বা সিপিএম এর কথায় বা কংগ্রেসের কথায় গুলিয়ে দেওয়ার কথায় গুলিয়ে যাবেন না। অর্থাৎ এরা বলল আপনি বিশ্বাস করলেন, কাকে কার নিয়ে গেছে বললে কাকের পেছনে ছুটছেন আপনি, এতটা মূর্খ হওয়া আপনার উচিত হয়নি। যারা CAA বিরোধিতা মানে CAA এর জন্য ভাবছিলেন যে এটা হবে না, এটা বেকার, আমাদের ধোকা দিচ্ছে, এটা আপনারা ভুল করেছেন, স্বীকার করতে হবে আপনাদের।
এবং তারপরে যদি ভবিষ্যৎ প্রজন্মের কথা ভেবে অকৃতজ্ঞতার ছাপ পিঠে না নিতে চান, তাহলে ভেবে দেখবেন কাকে ভোট দেওয়া উচিত। যারা আপনাদের নাগরিকত্ব দিচ্ছে তাদের দেওয়া উচিত, নাকি যারা নাগরিকত্ব দেওয়ার জন্য ভাবেই না, যারা ভাবে যা আছে থাক, আমি থাকতে দিচ্ছি এটাই ঠিক আছে। মানে কেউ আপনাকে বলছে আমি তোমাকে জমি দিচ্ছি, বাড়ি দিচ্ছি, তুমি এখানে থাকো, তোমার নামে সব করে দিচ্ছি, এটা তোমার বাড়ি হবে, সে ভালো নাকি যে আপনাকে নিজের ভাড়া বাড়িতে রেখে দিয়ে বলছে থাক, পরে যখন মনে হবে ভালো কাউকে পেয়ে যাব লাথি মেরে তোকে তুলে দেবো, সে ভালো? আজকে আপনাকে ভাবতে হবে, আজকে আপনাকে চিন্তা করতে হবে, কে কি বলছে, কে কোথায় গোলাচ্ছে ভাববেন না। উদাহরণ দেখুন, প্রমাণ দেখুন, যুক্তি দেখুন, তারপরে নিজেকে প্রশ্ন করুন। যদি আপনি একান্ত গাধা না হন তাহলে নিশ্চয়ই আমার কথা বুঝবেন, এটা আমার বিশ্বাস। কারণ নিজের ভালো তো পাগলও বোঝে বলে, বলে না? আমি সেটা বলছি না, আমি জানি আপনি বুঝবেন। তাই আমি বললাম এটা কিন্তু সবচেয়ে বড় এবং শেষ ঝটকা, যে ঝটকায় কিন্তু তৃণমূল কংগ্রেসের ভোট ব্যাংক হুড়মুড় করে নামবে, অন্তত আমার বিশ্বাস। যারা সত্যিকারে বাংলাদেশ থেকে এসছেন, যাদের মধ্যে বোধ, বুদ্ধি, বিচার, বিবেচনা আছে যে হ্যাঁ নাগরিকত্ব পাওয়ার দরকার আছে, শান্তিলতা বিশ্বাস পেয়েছেন, তারা যখন বলতে পারেন যে হ্যাঁ পাওয়া যায়, যখন আটজন পেয়ে গেছেন শংসাপত্র, আপনারাও পাবেন। আপনাদের ভবিষ্যৎ প্রজন্মের স্বপ্ন ভারতবাসী হিসেবেই সফল হবে। এই দেশ আপনারও দেশ। একদিন এই গোটা দেশটাই ছিল আমাদের, শুধুমাত্র ধর্মীয় কারণে কংগ্রেস, সিপিএম, মুসলিম লীগ এদের সম্মিলিত, সিপিএম তখন ছিল না, সিপিআই, এদের সম্মিলিত প্রচেষ্টায় ভারতবর্ষ টুকরো হয়েছিল। ভুলবেন না। মোহনদাস করমচাঁদ গান্ধী বলেছিল আমার মৃতদেহের ওপর দিয়ে দেশ টুকরো হবে, কিন্তু বহাল তবিয়তে ছাগলের দুধ খেয়েও তিনি তারপরে বেঁচেছিলেন, কিন্তু দেশ টুকরো হয়ে গেছিল, রক্তে রক্তে ভরে গেছিল দেশ, রক্তাক্ত হয়েছিল বাংলা, রক্তাক্ত হয়েছিল পাঞ্জাব, টুকরো হয়েছিল ভারত মাতা, যার দুটো অংশ কেটে নেওয়া হয়েছিল, একটা হয়েছিল পূর্ব পাকিস্তান আর একটা হচ্ছে পশ্চিম পাকিস্তান। পূর্ব পাকিস্তান মানে আজকের বাংলাদেশ, পশ্চিম পাকিস্তান মানে পাকিস্তান। ভাববেন, জাগুন, বুঝুন, তারপরে চিন্তা করুন আপনি কাকে ভোট দেবেন। চলুন এখনকার মতো আসি। যদি মনে আমার কথা কোনো দম ছিল অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। যদি মনে আপনাকে বিবেককে নাড়িয়ে দিয়েছে তাহলে অবশ্যই আপনি এটাকে শেয়ার করবেন, কারণ শেয়ার করার দায়িত্ব আপনারও। এই দেশ শুধু আমার বাবার নয়, আপনারও। শুনছিলাম মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাইপো অভিষেক ব্যানার্জি বলছে এই দেশ কারুর বাপের নয়। ইয়েস, এই দেশ কারুর বাপের নয়, কিন্তু এই দেশ বাপের, আমাদের দেশ, আমরা রক্ষা করব। ভালো থাকুন, আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।